আন্দোলন দমাতে জুলাই আগস্টে দেশজুড়ে যে গণহত্যা চালিয়েছে আওয়ামী লীগ সরকার, তার বিচার শুধু দেশেই নয়, হবে আন্তর্জাতিক আদালতেও। আর এরই জন্যে এরই মধ্যে কাজ শুরু করেছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এই কার্যক্রমের অংশ হিসেবেই নেদারল্যান্ড অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালতের আলোচিত প্রধান প্রসিকিউটর ব্রিটিশ আইনজীবী করিম খানের সঙ্গে সম্প্রতি যুক্তরাষ্ট্রের ডক্টর ইউনূসের সাক্ষাৎ বিষয়টি তিনি নিজেই জানান জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে।
কেবল দেশে নয়, গুম, খুন ও জুলাই আগস্ট গণহত্যার সাথে জড়িতদের আমরা আন্তর্জাতিক আদালতেও বিচারের উদ্যোগ নিয়েছি। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রধান কৌঁসুলি করিম খানের সঙ্গে আমার এ ব্যাপারে ইতিমধ্যে কথা হয়েছে।
একই সঙ্গে ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রীকে দিল্লির কাছ থেকে ফেরত চাইবে ঢাকা।
পতিত স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে ফেরত চাইব।
International Criminal Court
Karim Khan এমন এক বিখ্যাত আইনজীবী যিনি আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান প্রসিকিউটর হিসেবে লড়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে। তারই দায়িত্বকালের দুই হাজার তেইশ সালের সতেরোই মার্চ পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত। পুতিনের বিরুদ্ধে অভিযোগ, তিনি ইউক্রেন যুদ্ধের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ করেছেন।
of the two principal trial lawyers standing behind
শুধু তাই নয়, গাজার ফিলিস্তিনিদের ওপর চলমান গণহত্যার বিষয়েও সর্বোচ্চ দিয়ে লড়েছেন এই বিখ্যাত আইনজীবী। যুক্তরাষ্ট্রের চাপের মুখেও তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে চেয়েছেন গ্রেপ্তারি পরোয়ানা।
of independent investigations.
כואב על כל אחד.
এবার সেই আইনজীবীর মাধ্যমে শেখ হাসিনা সহ গণ অভ্যুত্থানে জড়িতদের বিচার প্রক্রিয়া শুরু করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অবশ্য গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ নেতাকর্মীদের হত্যার অভিযোগে এনে একই আদালতে সম্প্রতি অভিযোগ দিয়েছে দলটির একাধিক নেতা। আপনারা দেখছেন watch the story YouTube channel. পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন।